তো এখন আমরা বিকেল বিকেল করে বের হয়ে গেছি আর নিউ দীঘার দিকে যাচ্ছি, দেখি এখন কোথায় যাই। তো সবার আগে সামনে যেটা পড়ে ওটাতেই যাব। মোটামুটি সব ঘোরা হয়ে গেছে। সারাদিন অনেক বৃষ্টি পড়েছে। দেখুন লোকের চারোদিকে ভিড়। ওই দিকটা হলো ওল্ড দীঘা আর এই দিকটা হলো নিউ দীঘা।
তো এখন আমরা চলে এসেছি একদম সায়েন্স সিটির সামনে।
এখানে আস্তে আস্তে যাই, দেখি কোথায় কি পাই।
তো ভাবলাম বাচ্চাগুলো একটু সায়েন্স সিটি দেখিয়ে দিই। তো একদমই সামনে ছিল আমাদের ওখান থেকে। তো আমরা এখানে চলে আসছি যে সায়েন্স সিটির এখানে, এখানে টিকিট কাউন্টার। তো এখানে টিকিট কাটা হচ্ছিল। তো এখানে টোয়েন্টি ফাইভ রুপিস করে টিকিট ছিল। আর এটা হলো দীঘার সায়েন্স সিটি, science museum আর কি। তো এই যে ভিতরে চলে আসলাম, আর এ- এসেই দেখি সেম আমাদের গুয়াহাটিতে যেরকম আছে ওরকমই এখানেও একটা আছে, সব জায়গাতেই প্রায় সিমিলার।
এই দেখ কেউ জল পড়তেছে দেখ।
আর ভিতরে চলে আসলাম, ভিতরে চলে এসে দেখলাম এখানে যা যা থাকে তো আমাদের ওখানেও আছে, আর সব জায়গাতে সায়েন্স সিটি থাকে বেশিরভাগ। তো সিমিলারই ছিল, সেরকম কিছু এক্সট্রা কিছু ছিল না। তো তাও বাচ্চারা দেখে একটু ভালোবাসে, তো তাই নিয়ে আসছিলাম। তো আমরা ঘুরতে ঘুরতে চলে গেলাম মিরর ম্যাজিকের দিকে। তো এখানে সবাই মিলে আমরা ঢুকে পড়লাম মিরর ম্যাজিকে, আর ধাক্কাধাক্কি খেয়ে সবাই ভালো করেই মিরর ম্যাজিকটা এনজয় করলাম। তো স্পেশালি বাচ্চারা খুব এনজয় করছিল, আর আমার মাও এনজয় করছিল। তো ওরকম করে ঘুরে ঘুরে আমরা দেখছিলাম চারিদিকে, কোন দিক দিয়ে বাড়ানোর রাস্তা, কোন দিক দিয়ে বাড়ানোর রাস্তা। তো আমরা তো বড় হয়ে গেছি, এখন আমরা বুঝি, কিন্তু বাচ্চারা তো তাই বুঝে না। তাই ওদের কাছে তো খুব ওরা সেই মজা করছিল, স্পেশালি আমার মেয়ে। তো আমার মেয়ে তো ওর মনে নেই, ছোটবেলায় দেখেছিল, তো এখন তো বড় হয়ে গেছে, তো এখন ওর মনে থাকবে দেখলে। তো এটাই ও বহুত এনজয় করেছিল। ফাইনালি আমরা আস্তে আস্তে রাস্তাটা পেয়েই গেলাম, তো আমরা বের হয়ে গেলাম ওখান থেকে। ওখান থেকে বের হয়ে আমরা আবার এদিকে ঘুরছি এদিকে ঘুরছি, করে এরকম টুকটাক যা যা জায়গা ছিল সবই দেখলাম। দেখে তারপরে আমরা ওখানে আমি আবার একটু ট্রাই করলাম, এই যে কারেন্ট টাচ হলেই কারেন্টটা লেগে যাবে। তো সবাই দেখি ট্রাই করছিল, তো আমারও ইচ্ছা হলো যে আমিও একটু ট্রাই করি। তো এটা যতটা দেখতে ইজি ততটা ইজি না, খুব স্লোলি আর বহুত ইসে করতে হয়। তো আমি পুরো যতটুকু পারি চেষ্টা করছিলাম। তো করতে করতে আমি পেরেও গেছিলাম, কিন্তু তাও মানে একটু ভয় লাগছিল যদি লেগে যায়।
তো এটা লাগেনি। তাই আর বহুত আস্তে আস্তে এটা করতে আমার কমসে কম এক মিনিট সময় চলে গেছে। তো কারণ জিনিসটা খুবই একটু তেরা বেঁকা তেরা বেঁকা ছিল। তো এরকম অনেক জায়গাতেই আমরা ঘুরছিলাম। তো আমরা আবার টিকিট কাটার সময় থ্রি ডি শো এর টিকিটও আমরা কেটে নিয়েছিলাম। তাই আমরা ভাবলাম যে এখান থেকে তারপরে আমরা থ্রি ডি শোটাও দেখব। তো যেহেতু বাচ্চারা দেখেনি, তাই আমরা থ্রি ডি শোটা দেখানোর জন্য আমার বহুত ইচ্ছে ছিল বাচ্চাকে, কারণ ওদের কাছে এটা অনেক নতুন ছিল। তো এখান থেকে বের হয়ে তারপরে আমরা গেলাম এই যে এন্ট্রি, এদিক দিয়ে ঢুকতে হয়। তো সবাই টিকিট চেক করেই ঢুকাচ্ছিল। আর বহুত রুড ব্যবহার ছিল এখানে যে ওয়াচম্যানটা ছিল ওনার।
আর তোমার পিছনে দাঁড়ায় আছে, দেখো।
আর তাও আচ্ছা ঠিক আছে, ওর কাজ করছিল উনি।
ঠিক আছে।
তো অনেক মানুষ আছে যে ডিসিপ্লিন মেনটেন করে না, যার জন্য সমস্যা দেখা দেয়। তো ওগুলোই সমস্যা হচ্ছিল মেবি, কিন্তু আমাদের কোনো অসুবিধে হয়নি। আমরা টিকিট ভালো করে পেয়ে গেছি, নিয়ে নিয়ে চেক করিয়ে আমরা এই যে রুমটা, এই রুমটাতে বসেছি। তো এখানে আর একটু পরে আর ক্যামেরা অ্যালাউ নেই, তাই যখন সব রেডি হয়ে তারপরে প্রোগ্রামটা দেখলাম। প্রোগ্রামটা দেখার পর আমরা ওখান থেকে বের হয়ে গেলাম। তো এটাই ছিল আজকের ভিডিওটা। আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল, তো আর বেশি বাড়ালাম না। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক আর কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়েন, আর পাশে থাকেন সব সময়।